মার্কিন যুক্তরাষ্ট্রে তিন দিন ব্যাপী শান্তি আলোচনা শেষ হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই ইউক্রেনের উপর নতুন করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ছয় ডিসেম্বর রাতে এই হামলা শুরু হয় বলে জানান ইউক্রেনের কেন্দ্রীয় শিল্পনগরী ক্রেমেনচুকের মেয়র ভিটালি মালেতস্ক। তিনি বলেন, শহরটিতে বড় ধরনের যৌথ হামলা হয়েছে এবং একাধিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও হামলায় কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ক্রেমেনচুক কিয়েভ ও পূর্ব ফ্রন্টলাইনের মাঝামাঝি অবস্থানে হওয়ায় রাশিয়া শুরু থেকেই শহরটিকে বারবার লক্ষ্যবস্তু করেছে। সর্বশেষ হামলায় শহরের পানীয় জল, বিদ্যুৎ ও গরম পানি সরবরাহে বিপর্যয় তৈরি হয়েছে বলে জানান মেয়র। এদিকে শান্তি আলোচনার এই মোড় ঘোরার সময়ও রাশিয়া দাবি করেছে তারা বিভিন্ন এলাকায় ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে। হামলার আগেই যুক্তরাষ্ট্রে তিন দিন ধরে চলা ইউক্রেন মার্কিন আলোচনার সমাপ্তি হয়। ফ্লোরিডার মায়ামিতে অনুষ্ঠিত এই আলোচনায় অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পক্ষ থেকে প্রধান আলোচক রাস্তেম উমেরভ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত Steve witkoff. আলোচনায় উপস্থিত ছিলেন ট্রাম্পের জামাতা jared kushner। Zelensky এক্সে জানান, আলোচনাটি ছিল অত্যন্ত গঠনমূলক এবং ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সৎভাবে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, সম্ভাব্য যে কোনো চুক্তি রাশিয়া যেন মানে এ নিয়েও আলোচনায় বিস্তারিত কথা হয়েছে। শান্তি আলোচনাকে সামনে রেখে ইউরোপীয় দেশগুলোর নেতারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি ফ্রেমওয়ার্ক নিয়ে আপত্তি জানিয়েছেন। তারা পোস্ট ওয়ার ইউক্রেনের জন্য শক্ত নিরাপত্তা নিশ্চয়তা, এমনকি শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। তবে এই ধরনের শান্তিরক্ষী বাহিনীকে বৈধ টার্গেট হিসেবে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin. ফরাসি প্রেসিডেন্ট emmanuel macron জেলেনস্কির সঙ্গে কথা বলে ফ্রান্সের পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। আট ডিসেম্বর লন্ডনে ম্যাক্রো, জেলেনস্কি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ও জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জের বৈঠক হওয়ার কথা রয়েছে। পাঁচ ডিসেম্বর যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের আলোচকরা যৌথ বিবৃতিতে রাশিয়াকে দীর্ঘমেয়াদী শান্তিতে প্রকৃত প্রতিশ্রুতি দেখানোর আহ্বান জানিয়েছেন। এর আগে উইটকফ মস্কোতে পুতিনের সঙ্গে আলোচনা করলেও কোনো সমাধান হয়নি।
এরই মধ্যে শান্তি আলোচনার আশাব্যঞ্জক অগ্রগতির পরপরই রাশিয়ার বিমান হামলা আরও জটিল করে তুলেছে পরিস্থিতিকে। কিয়েভ ও মস্কোর মধ্যে সম্ভাব্য সমঝোতার পথ কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে এখনই বড় প্রশ্ন উঠে গেছে।